গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এই সকাল দেখেন সবজিপাতি বানাতে বসে গিয়েছি। মানে ডেলিকার এই একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না, মনে হচ্ছে কোথাও দূরে চলে যায়, যেখানে গিয়ে একটু শান্তি পায়। মানে ছেলেদের এই খিচিবিচি সেইগুলোও এত বিরক্ত লাগছে, মানে সব সময় ছেলে দুটোকে বকছি করছি, ওরা স্কুল চলে যায়, নিজের মনে আমরা কাজ করি, তারপরে চান টান করে আমরা চুপচাপ খানিক হয়তো বসে থাকি, কি যাই হোক নামাজ টামাজ পড়ি, এইভাবেই মানে কাটিয়ে দিই। কিন্তু এই একঘেয়েমি জীবন সত্যি খুব বিরক্ত লাগছে। এই রান্না করা, খাওয়া দাওয়া, এই ঝাঁট ঝাঁটা মোছা আর ভালো লাগছে না। মানে মন মেজাজ ভালো থাকলে সব ভালো লাগে দেখবেন। শরীর খারাপ থাকলে যদি মন ভালো থাকে, শরীর খারাপটাও কিছু মনে হয় না। কিন্তু শরীর ভালো থাক কিন্তু মন মেজাজ খারাপ থাক, তখন মনে হবে শরীরটাও চলছে না। তো সে আমারও হাল তাই হয়েছে। মানে মন মেজাজ ভালো থাকে না বলে আমাকে কিচ্ছু ভালো লাগে না। মনে হচ্ছে শরীরেও হাজার রোগ এসে বাঁধা, মানে বাসা বেঁধেছে। কিচ্ছু করতেও মন যায় না, কিচ্ছু না। ওই কোনো রকম দুটি রান্না খাওয়া, তাও ছেলে দুটো আছে বলে তাই মানে যা হোক করে চালিয়ে দিই। একটা দুটো তরকারি করি, মাছ মাংস ডিম এইসব করে দিই, দিয়ে খাই চালিয়ে দিই। ছেলে দুটো আবার মাছ এই কদিন খেতে চাইছে না, ওই জন্য মাছটাও নিয়ে আসা হয়নি। ছোটোটা খেতে চাইছে, বড়োটা বলছে না মা খাবো না, ও মাছটা অতটা পছন্দ করে না। তাহলে বেশ, তাহলে মাংস আর ডিম এইসবই খাই কদিন, তারপরে কিছুদিন অরুচিটা কাটুক দিয়ে আবার আনবো। দেখেন এই কোনো রকম সবজিপাতি একটু তরকারি করে দেবো আর ডিমই করে দেবো ওই দুপুরে। মানে সারাদিনকার এই কাজ, এইসব কাজ নিয়ে পড়ে থাকা। এই যে এইসব যে চ্যানেল ধরেন আমি খুলেইছি, যে নিজে বসে কিছুক্ষণ দেখবো সেই সব সময় পাই না আমি। মানে যে ওই হয়তো এক আধবার যেগুলো ডাউনলোড করে দিচ্ছি করে দিচ্ছি, বাকি টাইম মোবাইল হয়তো মানে নেট অন থাকে, হয়তো সবাই ভাববে যে আমি নেটে মানে মোবাইল অন করা আছে, খেয়ালই থাকে না। কোনো সময় মিউট করে রেখে দিই তো মিউট থেকেই যায় ফোনে। মানে এখন ফোনের দিকে তাকিয়েও দেখি না যে ফোনটা কী হয়ে আছে, কি একবার দেখি চ্যানেলগুলোর কী অবস্থা। মানে কোনো রকমই কোনো দিক দিয়েই আমার মানে মন লাগছে না। হয়তো এগুলো করছি যে হ্যাঁ জিনিসগুলো বেড়ে আছে, আবার যদি এইসব ব্লগটা আরে না ছাড়ি, রিল কি ভিডিও যদি না ছাড়ি, তাহলে দেখা যাবে চ্যানেলগুলো সব ড্যামেজ হয়ে যাচ্ছে। ওই জন্যই যাই একটু আধটু সারাদিনের কাজ তুলে ধরি।
দেখেন 3 রকম শাক কালকে নিয়ে রেখেছিলাম, রান্নাটা ওইদিকে বসিয়ে দিলাম, তো শাক কটা বেছে নিই। মানে এই যে লোকটা আমাকে শাকটা দিয়ে যায় বাড়িতে, ওর কি স্বভাব জানেন তো, সকালবেলায় পাশের গ্রামগুলোতে বিক্রি করতে যায়, মানে আমারই ঘরের সামনে দিয়ে যাবে, সকালে দিয়ে যাবে না, কিন্তু যখন বিক্রি হবে না তখন জোর করে এসে আমাকে দিয়ে যাবে। এবার আমি না বলতে পারি না, এক একদিন নিই না যখন খুব বেলায়। কালকে এই ছোটো ছেলেটা শাক খেতে পছন্দ করে, ও স্কুল থেকে চলে এসেছে, আমি ওকে দরজা খুলে নিতে যাচ্ছি আর দেখছি শাকওয়ালা এসে দাঁড়িয়ে গেল। জোর করে 3টে শাককে দিয়ে গেল। আমি বললাম ঠিক দাদা বিক্রি হয় নাই, দিয়ে হাসছে তখন। যে ছোটোটা বলছে মা নেন নেন শাক, 3টে শাকই। ও আবার মূলো শাক অতটা পছন্দ করে না গন্ধটার জন্যে। মূলো শাকগুলো বেশ কচি কচি ছিল, এখন আর মূলো শাক ভালো লাগবে? তা বললে না কচি আছে নে। সে জোর করে আমাকে 3টে শাক এই এক বেলাতে দিয়ে গেল। সে বেছে রাখা হয় নাই, সকালেই বোতো শাক কটা বেছে নিয়ে একটু ইয়ে করে দেবো, সেদ্ধ টেদ্ধ করে দেবো, কি পোস্ত দিয়ে হোক যা হোক করে দেবো। এখন কিন্তু কিছু ভাবি নাই আমি এই টমেটোর ডাল আর এই ফুলকপি আলু ভাজাটা করে নিলাম, তারপর দেখি শাকটার কী করা যায়। দিয়ে ছেলে দুটো ধরেন স্কুলে চলে গিয়েছে, একাই আছি, এদিকে রান্না টান্নাও সারা হচ্ছে, তারপর ঘর দোর কটা মুছতে হবে, মানে একটার পর একটা কাজ লেগেই আছে। ওদের আবার মনে হয় কাল থেকে ছুটি পড়বে, মানে দুদিন ছুটি হবে, একদিন বৃহস্পতিবার বলছিল যে বৃহস্পতিবার আর শুক্রবার ছুটি পড়বে। ছুটি পড়লে ভালোই হবে, একটু দেরি করে ওঠা হবে ঘুম থেকে। হ্যাঁ দেখেন এখন রাত্রি পড়ে টরে দেখেন ছোটো ছেলেটা এবার বদমাশি শুরু করে দিলে, মানে একবার করে ও এইসব না করলে ওর বেশ শান্তি হয় না। ও কোনো সময় সোজা হলে পাই ফেলে না, যদি বিছানা থেকে নামে মানে ধীরে সুস্থে নামবে না, এইখানে পা দিবে তো ওই দরজা গোড়ায় যেয়ে লাফ মারবে, ওই করে বিপদও আনে নিজের খুব। দেখেন এখন ও বড় ভাই ভিডিও করছে আর ছোটো ভাই ওই করছে, আর আমি ওইদিকে রান্নাঘরে আছি, এইসব করছে দুজনাতে। তো বলছে মা খানিক ভিডিও করলাম, আমি বললাম দে ভালোই হবে, দিয়ে দেওয়া হবে এমনি, সারাদিন তো আমি সেরকম কিছু তুলে ধরতেই পারি না, একা কোন দিকে সামলাবো। দাদার মধ্যে দিকে খাওয়া দাওয়া রাত্রে দিয়ে দিলাম, দু ভাই ভাতটা খাচ্ছে, মানে 10টা 15 বাজছে, তাও আমি অনেকক্ষণ ধরেই হাঁকছি যে ওরা ভাতটা খেয়ে নে, তারপর আবার দুধ খাবি, রাতে সাথে সাথে ভাত খাওয়ার পরে দুধটা খেলে শরীর খারাপ করবে, আর রাত হচ্ছে। তারপর বলছে কাল স্কুল নেই তো মা, ইয়ে রাত হোক না। হ্যাঁ রাত হলে আমার কাজ নেই।
বিছানা ফিছানা ওদের দিকে ঝেড়ে মশারিটা টাঙিয়ে দিই, ওরা আপনার ঢুকে পড়ুক, তারপরে আমি আবার নিজের কাজ কটা সারবো। রাত্রে থালা বাসন আছে, সেগুলোকে ধুয়ে রেখে দিই। ভাতের হাঁড়িটা খালি ধুই না, না হলে সেই সকালে তখন আবার আরও চাপাচাপি হবে। কাল আবার বাবুরা থাকবেন, মানে 10টার আবার খাবারের একটু জোরদার করতে হবে, কী খাবে সেই সব আবার মানে কালকে সকালে চিন্তা আবার করে রাখতে হবে কী করব না করব। ওদের দিকে একবার জিজ্ঞাসা না করলেও হয় না, কারণ আমার নিজের মনের মতো আমি করতে পারি না। একবার জিজ্ঞাসা করে নিই, যা বলে তাই করে দিই, দেখি কী বলে বাবুরা। দেয়া দেখেন মশারি ফশারি আমার সব টাঙিয়ে পরিষ্কার করা হয়ে গেলো। আমি মুখ হাত ধুয়ে চলে এলাম। এই যে একটু নাইট ক্রিম মেখে নিই, দিয়ে আবার শুয়ে পড়বো তিন মা বেটাতে। রাতও হয়ে গেল প্রায়, মানে 11:15 বেজে গেল। তারপরে তো রাতের কাজ আছে, এখন এইগুলোকে আবার ধরেন ইয়ে করা, এডিটিং করা, তারপরে ভয়েস দেওয়া, মানে এইসব করতে করতেই প্রায় আমার 12:30 একটা হয়ে যায়। এক সারাদিনের সব কাজই দেখিয়ে দিলাম আপনাদেরকে টুকটাক, সব কিছু তুলে ধরতে পারি না, যেটুকু সামনে পারি তুলে ধরার চেষ্টা করি। এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। Good bye.